আছি, বড্ড জানান দিতে ইচ্ছা করে আছি। মনে ও মগজে গুনগুন করে প্রণয়ের মৌমাছি। কোনো দিন আচমকা একদিন ভালোবাসা এসে যদি হুট করে বলে বসে, চলো যেদিকে দু চোখ যায় চলে যাই, যাবে? তোমার জন্য সকাল দুপুর, তোমার জন্য সন্ধ্যা, তোমার জন্য সকল গোলাপ এবং রজনীগন্ধা। ভালোবেসেই নাম দিয়েছি তনা, মন না দিলে ছবলি দিও তুলে বিষের ফনা। তোমার হাতে দিয়েছিলাম অথৈ সম্ভাবনা, তুমি কি আর অসাধারণ? তোমার যে যন্ত্রণা খুব মামুলি, বেশ করেছ চতুর সুদর্শনা, আমার সাথে চুকিয়ে ফেলে চিকন বিড়ম্বনা। যদি যেতে চাও যাও, আমি পথ হব চরণের তলে, না ছুঁয়ে তোমাকে ছোব, ফেরাবো না, পোড়াবই হিমেল অনলে। আমাকে ঠোকর মেরে দিব্যি যাচ্ছ চলে, দেখি দেখি বাঁ পায়ের চারুনখে চোট লাগেনি তো? ইস, করছো কি? বসনা লক্ষ্মীটি, ক্ষমার রুমালে মুছে সজীব ক্ষতেই অ্যান্টিসেপটিক দুটো চুমু দিয়ে দেই। তুমি কি জুলেখা, শিরি, সাবিত্রী নাকি রজকিনী? চিনি, খুব জানি তুমি যার তার, যে কেউ তোমার। তোমাকে নাই বা দিলাম ভালোবাসার পূর্ণ অধিকার। আজন্ম মানুষ আমাকে পোড়াতে পোড়াতে কবি করে তুলেছে। মানুষের কাছে এও তো আমার এক ধরনের ঋণ। এমনই কপাল আমার, অপরিশোধ্য এই ঋণ ক্রমাগত বেড়ে চলেছে। হয়তো তোমাকে হারিয়ে দিয়েছি, নয়তো গিয়েছি হেরে। থাক না ধ্রুপদী অস্পষ্টতা, কে কাকে গেলাম ছেড়ে। যুক্তি যখন আবেগের কাছে অকাতরে পর্যদুস্ত হতে থাকে, কবি কিংবা যে কোনো আধুনিক মানুষের কাছে সেইটা বোধ করি সবচেয়ে বেশি সংকোচ আর সংকটের সময়। হয়তো এখন আমি তেমনি এক নিয়ন্ত্রণহীন নাজুক পরিস্থিতির মুখোমুখি। নইলে এতদিন তোমাকে একটি চিঠিও লিখতে না পারার কষ্ট কি আমারই কম? মনে হয় মরণের পাখা গজিয়েছে। নখের নিচে রেখেছিলাম তোমার জন্য প্রেম, কাটতে কাটতে সব খোয়ালাম, বললে না তো শ্যাম।
এই তো আমি তোমার ভূমি, ভালোবাসার খালা। আঙুল ধরো, লাঙল চষো, পরাও প্রণয়মালা।